১০০ বছর আগে একটা রাজনৈতিক দলও বাংলাদেশে ছিল না।
100 বছর আগে একটা রাজনৈতিক দলও বাংলাদেশে ছিল না।
১০০ বছর আগে কাদেরিয়া ছিল, চিশতিয়া ছিল, নকশবন্দিয়া ছিল, মুজাদ্দিদিয়া ছিল, হানাফি ছিল, শাফি ছিল, মালিকি ছিল, হাম্বলি ছিল, সোহরাওয়ার্দিয়া ছিল, নিজামিয়া ছিল, শাহজালাল ছিল, শাহপরান ছিল, শাহ মখদুম ছিল, অলিরা ছিল।
100 বছর আগে কাদেরিয়া ছিল, চিশতিয়া ছিল, নকশবন্দিয়া ছিল, মুজাদ্দিদিয়া ছিল, হানাফি ছিল, শাফি ছিল, মালিকি ছিল, হাম্বলি ছিল, সোহরাওয়ার্দী ছিল, নিজামী ছিল, শাহজালাল ছিল, শাহপরান ছিল, শাহ মখদুম ছিল, অলিরা ছিল।
২০০ বছর আগে অলি ছিল, ৩০০ বছর আগে অলি ছিল, ৫০০ বছর আগে অলি ছিল।
200 বছর আগে অলি ছিল, 300 বছর আগে অলি ছিল, 500 বছর আগে অলি ছিল।
কিন্তু ৫০০ বছর আগে এই গতানুগতিক রাজনীতির কোনো সিস্টেম ছিল না।
কিন্তু 500 বছর আগে এই গতানুগতিক রাজনীতির কোনো সিস্টেম ছিল না।
আবার ৫০০ বছর পরে এই রাজনৈতিক দল হারাই যাবে।
আবার 500 বছর পরে এই রাজনৈতিক দল হারাই যাবে।
১০০ বছর পরে বাংলাদেশের বর্তমানে যত রাজনৈতিক দল আছে বা যত গঠনতান্ত্রিক দল আছে সব একসময় নিঃশেষ হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে, কোনো অস্তিত্ব থাকবে না।
100 বছর পরে বাংলাদেশের বর্তমানে যত রাজনৈতিক দল আছে বা যত গঠনতান্ত্রিক দল আছে সব একসময় নিঃশেষ হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে, কোনো অস্তিত্ব থাকবে না।
কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত আগেও ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে।
কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত আগেও ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে।
কথা বলেন ঠিক না বেঠে? কোনো সন্দেহ?
কোনো সন্দেহ?
সন্দেহ নাই।
সন্দেহ নাই।
আমি পরিসংখ্যান দিয়ে দিলাম।
পরিসংখ্যান দিয়ে দিলাম।
আবার বলি,
আবার বলি,
বর্তমান সিচুয়েশনে বাংলাদেশে সারা পৃথিবীতে যত দল আছে
বর্তমান সিচুয়েশনে বাংলাদেশে সারা পৃথিবীতে যত দল আছে
সব দল নিঃশেষ হয়ে যাবে, এটার কোনো অস্তিত্ব পৃথিবীতে থাকবে না।
সব দল নিঃশেষ হয়ে যাবে, এটার কোনো অস্তিত্ব পৃথিবীতে থাকবে না।
নতুন কোনো দল আসতে পারে অথবা নাও আসতে পারে।
নতুন কোনো দল আসতে পারে অথবা নাও আসতে পারে।
জেনারেটর আসেনি?
জেনারেটর আসেনি?
আমরা দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা আলি সাইয়্যিদিনা মাওলানা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর ইশকে যার দিল ভাই, এ ভুবনে কাঁদে না, রোজ হাসরে ভাইজান তারা নবীজির দেখা পাবে না। আল্লাহুম্মা কফি।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। সালাতু সালাম গজা মার দুরুদ সালাম গজা মার কইও নবী মুস্তাফায়, তোমরা যদি যাও গো মদিনা। আল্লাহ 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 আল্লাহ। ওই মদিনা শরীফের মাঝে নূরের একটি খাম্বা আছে গো, সেই খাম্বাতে হেলান দিয়া, সেই খাম্বাতে হেলান দিয়া খুতবা দিতেন মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনা। আল্লাহ আল্লাহ আল্লাহ।
আগের মতো করে দাও, আগে সাউন্ডটা সুন্দর ছিল। মানুষ বানাইছে গো আল্লাহ, মানুষ বানাইছে গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মদিনার শানে। আল্লাহ আল্লাহ আল্লাহ। হাবিবকে পাঠাইছে গো আল্লাহ, হাবিবকে পাঠাইছে গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মদিনার শানে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহ বানাগিলেন কত জাতি আর বানাইলেন প্রেম প্রীতি, আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তোর প্রেম প্রীতি। হাবিবকে পাঠাইলেন গো আল্লাহ, মানুষ বানাইছে গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মদিনার শানে। আল্লাহ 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 আল্লাহ। মানুষ বানাইছে গো আল্লাহ, মানুষ বানাইছে গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মদিনার শানে। আল্লাহ আল্লাহ। জবান খোলে। আল্লাহ বানাইলেন আসমান জমিন আর বানাইছেন রাত রোবার দিন।
হাবিবকে পাঠাইছে গো আল্লাহ, হাবিবকে পাঠাইছে গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মদিনার শানে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একসাথে জোরে বলি আল্লাহু আকবার। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। প্রিয় উপস্থিতি, খোশবাসবাসী বরুণার মুসলমান, খুব মনোযোগ দিয়ে কথা শুনবেন। বলছিলাম, আপনি আহলে সুন্নাত ওয়াল জামাত করলে দুনিয়ার কোনো সুযোগ সুবিধা হবে না। এই জামাতটা আপনাকে আখিরাতের সুযোগ সুবিধা আপনাকে দেখায় দিবে। এটা এমন একটা জামাত, কিয়ামত পর্যন্ত এই জামাত টিকে থাকবে। কারণ যতদিন ওলি থাকবে ততদিন জামাত থাকবে। আর আল্লাহর ওয়াদা কিয়ামত পর্যন্ত আল্লাহ ওলি দুনিয়াতে পাঠাবে, বেলায়েতের দরজা খোলা থাকবে। অতএব আহলে সুন্নাত ওয়াল জামাত টিকে থাকবে, বাকি সব দল হারিয়ে যাবে, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত কখনো হারাবে না। একবার জোরে বলা যাবে কে মারহাবা? তাহলে আমরা এই জমাতে থেকে আমাদের লাভ হয়েছে না লোকসান হয়েছে? আমরা লাভই আছি। যে যত যাই বলুক ওইগুলি আমাদের দেখার সুযোগ নাই। প্রিয় মুসলমান, খুব মনোযোগ দেন, খোশবাসবাসী কথা শুনে যাবেন। যেহেতু মাহে রমজান, এই রমজান নিয়ে দুটি কথা বলতে হবে। আল্লাহর হাবিব বললেন, আমার উম্মতেরা তোমরা শোনো, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আমার উম্মতরে, মাহে রমজানে যদি তোমার ঈমান ইহতিসাবের সাথে রোজা রাখো, আমার রব আমার আল্লাহ তোমার পূর্ববর্তী জীবনের সব গুনাহগুলি মাফ করে দেবে। হয় না একটু জোরে বলি।
মাহে রমজানে ঈমান ও ইহতিসাবের সাথে যদি রোজা রাখেন তাহলে পূর্ববর্তী জীবনের সব গুনাহগুলি মাফ।
মাহে রমজানে ঈমান ও ইহতিসাবের সাথে যদি রোজা রাখেন তাহলে পূর্ববর্তী জীবনের সব গুনাহগুলি মাফ।
প্রিয় নবীজি মসজিদে নবীতে মিম্বার শরীফে কদম রাখছেন।
প্রিয় নবীজি মসজিদে নবীতে মিম্বর শরীফে কদম রাখছেন।
তো এমন সময় নবীজি বললেন আমিন, আবার কদম রাখলেন, আবার বললেন আমিন, আবার কদম রাখলেন, আবার বললেন আমিন।
তো এমন সময় নবীজি বললেন আমিন, আবার কদম রাখলেন, আবার বললেন আমিন, আবার কদম রাখলেন, আবার বললেন আমিন।
তিনবার আমিন বলার পরে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ,
তিনবার আমিন বলার পরে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ,
তিনবার মিম্বার শরীফে কদম রাখলেন, আপনি বলেন আমিন, হাকিকত বুঝলাম না গো নবীজি, দয়া করে বলে দেন।
তিনবার মিম্বর শরীফে কদম রাখলেন, আপনি বলেন আমিন। হাকিকত বুঝলাম না গো নবীজি, দয়া করে বলে দেন।
আল্লাহ নবী জবাব দিলেন, সাহাবীরা রে, প্রথমবার যখন মিম্বার শরীফে কদম রাখছি, জিবরাইল আমিন এসে আমাকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে যে মাহে রমজান পাইল অথচ নিজের জীবনের গুনাহ মাফ করাই নিতে পারল না, সে ধ্বংস হয়ে যাক।
আল্লাহ নবী জবাব দিলেন, সাহাবীরা রে, প্রথমবার যখন মিম্বর শরীফে কদম রাখছি, জিবরাইল আমিন এসে আমাকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে যে মাহে রমজান পাইল অথচ নিজের জীবনের গুনাহ মাফ করাই নিতে পারল না, সে ধ্বংস হয়ে যাক।
যে রমজান পাইল কিন্তু নিজের জীবনের গুনাহ মাফ করাইতে পারল না, সে ধ্বংস হোক।
যে রমজান পাইল কিন্তু নিজের জীবনের গুনাহ মাফ করাইতে পারল না, সে ধ্বংস হোক।
যে রমজান পাইল কিন্তু নিজের জীবনের গুনাহ মাফ করাইতে পারল না, সে ধ্বংস হয়ে যাক।
যে রমজান পাইল কিন্তু নিজের জীবনের গুনাহ মাফ করাইতে পারল না, সে ধ্বংস হয়ে যাক।
কি কঠিন কথা যে রোজা পাইলেন কিন্তু গুনাহ মাফ করাইতে পারলেন,
কি কঠিন কথা যে রোজা পাইলেন গুনাহ মাফ করাইতে পারলেন,
তার জিন্দেগি বরবাদ, আখিরাত বরবাদ হবে।
তার জিন্দেগি বরবাদ, আখিরাত বরবাদ হবে।
আচ্ছা, অসুবিধা নেই, কি আর করার আছে, সব দোষ হলো শয়তানের, সব দোষ কার? শয়তান। চোরে চুরি করে, গেরাস্তে ফিডে, ফিডেস কিনলি ফিডায়, তুই চুরি করতে আইসত কে? চুরি যে করতে আইছি আমার হুকুম আইছি, আল্লাহর হুকুম ছাড়া গাছের ফাতা নড়ে না, তা আমি যে চুরি করতে আইছি আল্লাহর হুকুমই আইছি। চোরেরও চুরির দলিল আছে, তো গেরাস্ত আবার ফিডে, ফিডেও কি লেগে সাধে ফিডে, আল্লাহ তোরে চুরি করতে পাঠাইছে আর আমারে ফিডেইতে দিছে। তো শোনেন, কিছু তকদিরের বিষয় আছে, এর উপর বিশ্বাস করতে একসাথে বলি আল্লাহু আকবার, পড়ি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো প্রিয় নবী মিম্বার শরীফে কদম রাখলেন। জিবরাইল এসে বললেন, হুজুর, যে মাহে রমজান পাইলো কিন্তু নিজের জীবনের গুনাহ মাফ করাইতে পারলো না, সে ধ্বংস হয়ে যাবে। কি কঠিন কথা। আল্লাহ নবী বললেন, সাহাবীরা, ঠিক তখনই আমি আমিন বলিয়া কবুল করে নিলাম। এই জন্য মাহে রমজান মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। রোজা রাখবেন, মিথ্যা বলা যাবে না।
রোজা রাখবেন, মিথ্যা বলা যাবে না।
রোজা রাখবেন, চগলখড়ি করা যাবে না।
রোজা রাখবেন, চগলখড়ি করা যাবে না।
রোজা রাখবেন, গীবত করা যাবে না।
রোজা রাখবেন, গীবত করা যাবে না।
রোজা রাখবেন, অন্যের ক্ষতি করা যাবে না।
রোজা রাখবেন, অন্যের ক্ষতি করা যাবে না।
রোজা রাখবেন, নামাজ ছাড়া যাবে না।
রোজা রাখবেন, নামাজ ছাড়া যাবে না।
রোজা রাখবেন, হালাল খাবার দিয়ে আপনার ইফতার করা লাগবে।
রোজা রাখবেন, হালাল খাবার দিয়ে আপনার ইফতার করা লাগবে।
এক নাম্বার, ইমান হিতিসাবের সাথে কিভাবে রোজা রাখবেন বলে দেই।
এক নম্বর, ইমান হিসাবের সাথে কিভাবে রোজা রাখবেন বলে দেই।
আপনি সুন্দর করে পাগড়ি মাথায় দিলেন, ফরিদি হুজুরের পাগড়ি সুন্দর, চিন্তা করলেন এর চেয়ে তো সুন্দর পাগড়ি একটা মাথায় দিব।
আপনি সুন্দর করে পাগড়ি মাথায় দিলেন, ফরিদি হুজুরের পাগড়ি সুন্দর, চিন্তা করলেন এর চেয়ে সুন্দর পাগড়ি একটা মাথায় দিব।
সুন্দর একটা পাগড়ি বাঁধলেন, সুন্দর একটা জুব্বা গায়ে দিলেন।
সুন্দর একটা পাগড়ি বাঁধলেন, সুন্দর একটা জুব্বা গায়ে দিলেন।
আপনি সুন্দর তুরস্ক থেকে যায় নামাজারে যায় নামাজ বিছাইয়া সারা রাত আপনি তারাবি পড়লেন, তাহাজ্জুদ পড়লেন, সারা রাত কোরআন পড়লেন,
আপনি সুন্দর তুরস্ক থেকে যায় নামাজারে, যায় নামাজ বিছাইয়া সারা রাত আপনি তারাবি পড়লেন, তাহাজ্জুদ পড়লেন, সারা রাত কোরআন পড়লেন,
ফজর পড়লেন, সারাদিন রোজা রাখলেন, সারাদিন কোরআন শরীফ আপনি তেলাওয়াত করলেন, ইফতার করতে বসলেন, কিন্তু শুয়োরের গোশত দিয়া বিরিয়ানি রান্না করে আপনি ইফতার করলেন, রোজা হবে?
ফজর পড়লেন, সারাদিন রোজা রাখলেন, সারাদিন কোরআন শরীফ আপনি তেলাওয়াত করলেন, ইফতার করতে বসলেন, কিন্তু শুয়োরের গোশত দিয়া বিরিয়ানি রান্না করে আপনি ইফতার করলেন।
ফতোয়া তো আপনারাও ভালো দিতে পারেন।
ফতোয়া তো আপনারা ভালো দিতে পারেন।
এইবার আসেন, জায়গা মতো চলে এসেছি,
এইবার আসে জায়গা মতো চলে গেছি,
এবার জায়গা মতো কোপ মারতেছি, ভালো করে বুঝেন।
এবার জায়গা মতো খুব করতেছি, ভালো করে বুঝি।
জুব্বা সুন্দর, পাগড়ি সুন্দর, নামাজ সুন্দর, জিকির সুন্দর, তেলাওয়াত সুন্দর, সুগন্ধি সুন্দর, জায়নামাজ সুন্দর, পোশাক সুন্দর, খাবারও সুন্দর, কিন্তু ইফতার করার সময় শুয়োরের গোশত দিয়ে বিরিয়ানি রান্না করিয়া ইফতার করলেন, আপনারা বললেন রোজা হলো না।
জুব্বা সুন্দর, পাগড়ি সুন্দর, নামাজ সুন্দর, জিকির সুন্দর, তেলাওয়াত সুন্দর, সুগন্ধি সুন্দর, জায়নামাজ সুন্দর, পোশাক সুন্দর, খাবারও সুন্দর, কিন্তু ইফতার করার সময় শুয়োরের গোশত দিয়ে বিরিয়ানি রান্না করিয়া ইফতার করলেন, আপনারা বললেন রোজা হলো না।
যদি এটা সত্য হয় তাহলে সুদের টাকা দিয়ে, ঘুষের টাকা দিয়ে, অন্যায়ের টাকা দিয়ে, অন্যের টাকা মেরিয়া, অন্যের হক মেরিয়া, অন্যের সম্পদ মেরিয়া, অন্যের রুটি রুজি মেরিয়া, অন্যের অর্থ মেরিয়া, অন্যের হক মেরিয়া, ভাইয়ের হক মেরিয়া, এতিমের হক মেরিয়া, গরিবের হক মেরে দিয়ে ওই টাকা দিয়ে খেজুর কিনে, শরবত কিনে, বিরিয়ানি কিনে ইফতার করলে রোজা হবে?
যদি এটা সত্য হয় তাহলে সুদের টাকা দিয়ে, ঘুষের টাকা দিয়ে, অন্যের টাকা দিয়ে, অন্যের টাকা মেরিয়া, অন্যের হক মেরিয়া, অন্যের সম্পদ মেরিয়া, অন্যের রুটি রুজি মেরিয়া, অন্যের অর্থ মেরিয়া, অন্যের হক মেরিয়া, ভাইয়ের হক মেরিয়া, এতিমের হক মেরিয়া, গরিবের হক মেরে দিয়ে ওই টাকা দিয়ে খেজুর কিনে, শরবত কিনে, বিরিয়ানি কিনে ইফতার করলে রোজা হবে?
একসাথে বলেন হবে?
একসাথে বলেন হবে?
হবে।
হবে।
পাগড়ি যত সুন্দরী হোক কাজ হবে না।
পাগড়ি যত সুন্দরী হোক কাজ হবে।
শেষ।
শেষ।
এক নম্বর সবক কিভাবে রোজা রাখবেন বলে দিয়ে দিলাম।
এক নম্বর সবক কিভাবে রোজা রাখবেন বলে দিন।
আল্লাহর নবী বলেন, আমার উম্মত, তোমাকে যদি তোমার মৃত ভাইয়ের গোশত খেতে বলা হয় তুমি কি খাবে?
তোমাকে যদি তোমার মৃত ভাইয়ের গোশত খেতে বলা হয় তুমি কি খাবে?
সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, অসম্ভব, কি করে হয় যে আমি আমার মৃত ভাইয়ের গোশত খাবো?
সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, অসম্ভব, কি করে হয় যে আমি আমার মৃত ভাইয়ের গোশত খাবো?
আল্লাহর নবী বললেন, আমার উম্মতেরা রে, তোমরা গীবত করবা না।
আল্লাহর নবী বললেন, আমার উম্মতেরা রে, তোমরা গীবত করবা না।
গীবত করা মানে মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করা।
গীবত করা মানে মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করা।
তোমরা রোজাও রাখলা, গীবত করলা, শুধুমাত্র না খেয়ে কষ্ট করবা, রোজা হবে না।
তোমরা রোজাও রাখলা, গীবত করলা, শুধুমাত্র না খেয়ে কষ্ট করবা, রোজা হবে না।
বুঝেছেন? মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি।
সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি।
কার জীবনের গুনাহ মাফ হবে, কার রোজা কবুল হবে, শর্ত আল্লাহ রাসূল দিয়ে দিলেন।
কার জীবনের গুনাহ মাফ হবে, কার রোজা কবুল হবে, শর্ত আল্লাহ রাসূল দিয়ে দিলেন।
রোজাও রাখলা, গীবতও করলা, শুধুমাত্র না খেয়ে থাকবা, কোনো ফায়দা হবে না।
রোজাও রাখলা, গীবতও করলা, শুধুমাত্র না খেয়ে থাকবা, কোনো ফায়দা হবে না।
প্রশ্ন রাখবেন, ফরিদ হুজুর গীবত কি? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিন আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। আল্লাহ বললেন, দুর্ভোগ কপাল পোড়া তাদের জন্য যারা মানুষের পিছনে দুর্নাম করে বেড়ায়, যারা মানুষের পিছনে দুর্নাম করে বেড়ায়, যারা মানুষের পিছনে দুর্নাম করে বেড়ায়, সগলখুরি করে বেড়ায়, এর দোষ আর একজনের কাছে বইলা, ওর দোষ ওর কাছে বইলা ভেজাল বাড়ায়, অশান্তি বাড়ায়, বিশৃঙ্খলা বাড়ায়।
আল্লাহ বললেন, দুর্ভোগ কপাল পোড়া তাদের জন্য যারা মানুষের পিছনে করে বেড়ায়, যারা মানুষের পিছনে করে বেড়ায়, যারা মানুষের পিছনে দুর্নাম করে বেড়ায়, সগলখুরি করে বেড়ায়, এর দোষ আর একজনের কাছে বইলা, ওর দোষ ওর কাছে বইলা ভেজাল বাড়ায়, অশান্তি বাড়ায়, বিশৃঙ্খলা বাড়ায়।
এই রোগে বেশি আক্রান্ত আমাদের দেশের মহিলা সমাজ।
এই রোগে বেশি আক্রান্ত আমাদের দেশের মহিলা
কথা কন না কেন? এই ভয়াবহ মহামারী রোগে আক্রান্ত আমার দেশের নারী সমাজ। এই ওয়াজ করলে বেটিরা আমার আর জীবনে দাওয়াত দিবে না।
এই ওয়াজ করলে বেটিরা আমার আর জীবনে দাওয়াত দিবে যে হুজুরে ভালো মনে করছিলাম, লোক ভালো না, আইসি আমরা দুর্নাম, আমি দুর্নাম করিনি।
কিন্তু এই হুজুরে ভালো মনে করছিলাম, লোক ভালো না, আইসি আমরা দুর্নাম করছি। আমি দুর্নাম করিনি। মহিলাদের একটা রোগ আছে, এই রোগের চিকিৎসা দিতেছি, প্রেসক্রিপশন খুব ভালো, ডাক্তার একবারে খারাপ না, কিন্তু রোগী খুব মারাত্মক।
মহিলাদের একটা রোগ আছে, এই রোগের চিকিৎসা দিতেছি, প্রেসক্রিপশন খুব ভালো, ডাক্তার একবারে খারাপ, কিন্তু রোগী খুব মারাত্মক।
এই রোগে যারে ধরছে তার জাহান্নাম ছাড়ার কোনো রাস্তা নেই।
এই রোগে যারে ধরছে তার জাহান্নাম ছাড়ার কোনো রাস্তা নেই।
এই রোগে যারে ধরছে, এই চগলখুরি রোগ।
এই রোগে যারে ধরছে, এই চগলখুরি রোগ।
দেখবেন আমরা সমাজে কিছু পান খাওয়া বেডি আছে, পান খেয়ে বেড়ায় আর খালি গ্রাম ভরে টোটো করে ঘুরে বেড়ায়, এই পাড়া ওই পাড়া, ওই বাড়ি সেই বাড়ি, এই বাড়িতে যায় বসে, এই বেডির দোষ ওই বেডির কাছে, ওই বেডির দোষ ওই বেডির কাছে, হেতার দোষ এর কাছে, শাশুড়ির দোষ বউর কাছে, বউর দোষ শাশুড়ির কাছে, বইলা ঘরের ভিতর বিরাট তলে তলে যুদ্ধ বাজায় দিয়ে আসে।
দেখবেন আমরা সমাজে কিছু পান খাওয়া বেরিয়ে আছে, পান খেয়ে বেড়ায় আর খালি গ্রাম ভরে টোটো করে ঘুরে, এই পাড়া ওই পাড়া ওই বাড়ি সেই বাড়ি, এই বাড়িতে যায় বসে, এই বেডির দোষ ওই বেডির কাছে, ওই বেডির দোষ ওই বেডির কাছে, হেতার দোষ এর কাছে, শাশুড়ির দোষ বউর কাছে, বউর দোষ শাশুড়ির কাছে, বইলা ঘরের ভিতর বিরাট তলে তলে যুদ্ধ বাজায় দিয়ে বেচারা সারাদিন পরিশ্রম করে সন্ধ্যার সময় বাড়ি এসে দেয় যে মার শাশুড়ি এই মার বউর স্ত্রীর ঝগড়া।
বেচারা সারাদিন পরিশ্রম করে সন্ধ্যার সময় বাড়ি এসে দেয় যে মার শাশুড়ির এই মার বউর স্ত্রীর ঝগড়া। কি ব্যাপার?
কি ব্যাপার?
সারাদিন বেটা পরিশ্রম করে বাড়ি এসে আসার পরে সে ক্লান্ত শ্রান্ত, সে একটু শান্তি চায়, ভালো কিছু খাইতে চায়, কিন্তু আইসেই দেখে যে মার সাথে বউর সাথে ঝগড়া।
সারাদিন বেটা পরিশ্রম করে বাড়ি আসার পরে সে ক্লান্ত শ্রান্ত, সে একটু শান্তি চায়, ভালো কিছু খাইতে চায়, কিন্তু আইসে দেখে যে মার সাথে বউর সাথে ঝগড়া।
তখনই পুরুষ মানুষের মিজাজ হট হয়ে যায়, সে এক বিশৃঙ্খলার মধ্যে পড়ে যায়, অতিষ্ঠতার মধ্যে পড়ে যায়।
তখনই পুরুষ মানুষের মিজাজ হট হয়ে যায়, সে বিশৃঙ্খলার মধ্যে পড়ে যায়, অতিষ্ঠতার মধ্যে পড়ে যায়, হালাল অনেক রুটি রুজি থাকলেও তার মন্তরে শান্তি থাকে না।
হালাল অনেক রুটি রুজি থাকলেও তার মন্তরে শান্তি থাকে না। কথা ঠিক আছে না?
ঠিক আছে না?
এই রোগ মহামারী রোগ, মারাত্মক রোগ মহিলাদের ভিতরে ধরছে।
এই রোগ মহামারী রোগ, মারাত্মক রোগ মহিলাদের ভিতরে ধরছে।
এ রোগের নাম হচ্ছে চগলখড়ি রোগ।
এ রোগের নাম হচ্ছে চগলখড়ি রোগ।
আল্লাহর হাবিব বলেন, আমার উম্মত তোমরা শুনিয়ে নাও, এই রোগে যারে ধরলো তার কবরের আযাব বড় কঠিন হবে, তার কবরের আযাব বড় ভয়াবহ হবে। এই চগলখড়ি রোগ। আল্লাহর নবী বললেন, যদি তুমি রোজা রাখলা কিন্তু চগলখড়ি করলা, তাহলে শুধুমাত্র তুমি না খেয়ে থাকবা। না খেয়ে থাকলে যা কষ্ট তুমি পাবা কষ্ট হলো, কিন্তু বিনিময়ে কোনো নেকি তুমি পাবা না, কারণ তুমি রোজা রেখে চগলখড়ি করছ, তোমার রোজা হলো না। মাকালের ফল দেখতে ভালো, উপরে লাল নীল ভিতরে কালো। মাকালের ফল দেখতে ভালো, উপরে লাল নীল ভিতরে কালো। ওরে সারা জীবন এমনি গেল দয়াল, ওরে সারা জীবন এমনি গেল, খাইতে আমরা পারলাম না। যার ভিতরে নাই রসুলের প্রেম, তার সাথে ভাব কইর না। ঠিক কি না? রে তোর মাইকে কি ঠাডা পড়ল না ডায়াবেটিস হয়েছে? না, মাইক ভালো না, মাইক খারাপ না, মাইক ভালো না, ওই ডিসকানেক্ট মনে হয়। একটু দেখ ভাই, আমি তোদেরকে দোয়া করি আল্লাহ তোর ব্যবসায় সবুজ বাতি জ্বালাই দিক। আর যদি একবার দোয়া করি যে লাল বাতি, তাহলে কিন্তু আর তোর উপায় নেই, মাইক শেষ, জন্মের তোরে বাস পাবি, আর জিন্দিগিতে কোনোদিন মোমবাতি পাবি না। ওই বইব চেষ্টা কর ভাই, আল্লাহ তোর বরকত দিক, দোয়া করি একসাথে বলি না আল্লাহু আকবার, না আর একটু জোরে বলি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আরে আমারই কপালের দোষ, ওর দোষ দিয়ে লাভ নেই, ও চেষ্টা করতেছে, ওর চেষ্টার ত্রুটি নেই, ওর দোষ দিয়ে লাভ নেই। যাই হোক, আমরা এর ভিতরে কথা সারি, যতটুকু সুযোগ হয় যেভাবেই হয় আমরা কথা বলতেই হবে। আমার দায়িত্ব হচ্ছে কথা বলা, বোঝানো। তাহলে যেই রোগে মহিলাদেরকে ধরছে, এই রোগ খুব ভয়াবহ রোগ, খুব মারাত্মক রোগ। তুমি একভাবে রাখো ভাইয়া, একভাবে রাখো, লাড়াচাড়া দিও না। ছোট ভাই আমার, কালকে তো রোজা শুরু, তুই আমার রাগ করাইস নে, আমি চাই না এই সময় কারোর প্রতি রাগ করি, বিপদ। আমাদের কাজ হচ্ছে মানুষের জন্য দোয়া করা, বদদোয়া করা না। পৃথিবীর কোনো অলিরা কখনো বদদোয়া করে না, দেখবেন কোনো নবী কখনো বদদোয়া করে না, অলিরাও বদদোয়া করতেন না, অলিরা দোয়া করতেন। আমাদের রসুল কখনো বদদোয়া করেন নাই, সবসময় দোয়া করতেন। আর আল্লাহর অলিরাও সবসময় দোয়া করতেন, বদদোয়া করতেন না। কিন্তু বদদোয়া না করে আমরা দোয়া করি, আল্লাহ বরকত দিক। একসাথে বলি আমিন।
তো মহিলাদের কি এক মারাত্মক রোগ?
মহিলাদের কি এক মারাত্মক রোগ?
এই রোগ হচ্ছে চগলখড়ি রোগ।
এই রোগ হচ্ছে চগলখড়ি রোগ।
এটা মারাত্মকভাবে তাদের ভিতরে একবারে এমনভাবে ছড়িয়ে গেছে, তারা নিজেরাও জানে না যে তারা গীবত, তহমত, শেখায়েত, ভূতান আর চগলখড়ি করিয়ে ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে।
এটা মারাত্মকভাবে তাদের ভিতরে একবারে এমনভাবে ছড়িয়ে গেছে, তারা নিজেরাও জানে না যে তারা গীবত, তহমত, শেকায়েত, ভূতান আর চগলখড়ি করিয়ে ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে।
নারীরা অনেকে জানেও না, এই মাসালা অনেকে বুঝেও না যে এটা কত বড় ভয়াবহ রোগ আর কত বড় ভয়াবহ নিকৃষ্ট গুনার কাজ, যে এই কারণে কবরের ভিতরে সবচেয়ে জটিল এবং কঠিন আযাব হয় শুধু চগলখড়ি করার কারণে, গীবত শেখায়েত করার কারণে।
নারীরা অনেকে জানেও না, এই মাসালা অনেকে বুঝেও না যে এটা কত বড় ভয়াবহ রোগ আর কত বড় ভয়াবহ নিকৃষ্ট গুনার কাজ, যে এই কারণে কবরের ভিতরে সবচেয়ে জটিল এবং কঠিন আযাব শুধু চগলখড়ি করার কারণে, গীবত শেকায়েত করার কারণে।
খসবাজের মা বোনেরা শুনিয়ে যাবেন, প্রিয় নবী বললেন, তোমরা মাহে রমজান আসছে, মাহে রমজানের হক আদায় করে নাও।
প্রিয় নবী বললেন, তোমরা মাহে রমজান আসছে, মাহে রমজানের হক আদায় করে নাও।
ও আমার উম্মতেরা রে, তোমরা শোনো, মাহে রমজানে আমার গরিব উম্মতকে যদি তোমরা ইফতার করাও, ও আমার উম্মতেরা, পেট তৃপ্তি সহকারে যদি তুমি তারে খাওয়াও, প্রিয় নবী বললেন, তোমাকে আমি আল্লাহ আমার আল্লাহ জাহান্নাম থেকে বাঁচাই দেবেন।
ও আমার উম্মতেরা রে, তোমরা শোনো, মাহে রমজানে আমার গরিব উম্মতকে যদি তোমরা ইফতার করাও, ও আমার উম্মতেরা তৃপ্তি সহকারে যদি তুমি তারে খাওয়াও, প্রিয় নবী বললেন, তোমাকে আমি আল্লাহ আমার আল্লাহ জাহান্নাম থেকে বাঁচাই
একবার জোরে বলেন আল্লাহু আকবার।
একবার
সাহাবী বললেন, হুজুর, আমাদের ভিতরে এমনও কিছু মানুষ আছে যারা ইফতার করাইতে সামর্থ্য নাই, হত দরিদ্র, একেবারে দরিদ্র।
আমাদের ভিতরে এমন কিছু মানুষ আছে যারা ইফতার করাইতে সামর্থ্য নাই, হত দরিদ্র, একেবারে দরিদ্র।
ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী বললেন, যদি সম্ভব হয় তাহলে তুমি এক পেয়ালা দুধ দিয়ে ইফতার করাও, এক পেয়ালা দুধ দিয়ে তুমি ইফতার করাও।
ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী বললেন, যদি সম্ভব হয় তাহলে তুমি এক পেয়ালা দুধ দিয়ে ইফতার করাও, এক পেয়ালা দুধ দিয়ে তুমি ইফতার করাও।
যদি তাও সম্ভব না হয় একটা খেজুর দিয়ে তুমি ইফতার করাও, আর যদি তাও সম্ভব না হয় এক পেয়ালা পানি দিয়ে তুমি ইফতার করাও।
যদি তাও সম্ভব না হয় একটা খেজুর দিয়ে তুমি ইফতার করাও, আর যদি তাও সম্ভব না হয় এক পেয়ালা পানি দিয়ে তুমি ইফতার করাও।
একসাথে জোরে বলেন মারহাবা।
একসাথে
বলে দুধের কথা নবী কেন বললেন?
বলে দুধের কথা নবী কেন বললেন?
দুধের কথা এই জন্য বললেন, আরবের মানুষের আগে পশু মেষ, উট, দুম্বা, ছাগল, ভেড়া চড়াইতো।
দুধের কথা এই জন্য বললেন, আরবের মানুষের আগে পশু মেষ, উট, দুম্বা, ছাগল, ভেড়া চড়াইতো।
আরবের পশুপালন ছিল খুব প্রসিদ্ধ পশুপালন।
আরবের পশুপালন ছিল খুব প্রসিদ্ধ পশুপালন, এখনো আরবীয়রা পশুপালন করে।
এখনো আরবীয়রা পশুপালন করে। হাজার হাজার কোটি টাকার মালিক, তারপরও তারা উট, দুম্বা, ছাগল, ভেড়া চড়ায়, তাদের এই খামার আছে।
হাজার হাজার কোটি টাকার মালিক, তারপরও তারা উট, দুম্বা, ছাগল, ভেড়া চড়ায়, তাদের এই খামার আছে।
হাজার হাজার কোটি টাকার মালিক, তারপরও তাদের খেজুরের বাগান আছে।
হাজার হাজার কোটি টাকার মালিক, তারপরেও তাদের খেজুরের বাগান আছে।
তারা কখনো খেজুরের বাগান নষ্ট করে না।
তারা কখনো খেজুরের বাগান নষ্ট করে না।
আর বাঙালিরা আবাদি জমিন নষ্ট করে পিকনিক সেন্টার বানায়।
আর বাঙালিরা আবাদি জমি নষ্ট করে পিকনিক সেন্টার বানায়।
আবার বুঝাই, আরবিয়ানরা কখনো খেজুরের বাগান নষ্ট করে না।
আবার বুঝাই, আরবিয়ানরা কখনো খেজুরের বাগান নষ্ট করে না।
দেখবেন ওদের জীবনে নাই খেজুরের বাগান নষ্ট করে ওরা কখনো বিল্ডিং প্রাসাদ তৈরি করে না, ওরা খেজুরের বাগান ঠিক রাখে।
ওদের জীবনে খেজুরের বাগান নষ্ট করে ওরা কখনো বিল্ডিং প্রাসাদ তৈরি করে, ওরা খেজুরের বাগান ঠিক রাখে।
আর বাঙালিরা হচ্ছে আবাদি জমি নষ্ট করে পিকনিক স্পট বানায়।
আর বাঙালিরা হচ্ছে আবাদি জমি নষ্ট করে পিকনিক স্পট বানায়।
হলো বাঙালি দুধ বেশি বিড়ি খায়,
হলো বাঙালি দুধ বেশি বিড়ি খায়,
আর আরবরা বিড়ি বেশি দুধ খায়।
আর আরবরা বিড়ি বেশি দুধ খায়।
ওরা দুধ খাবে।
ওরা দুধ খাবে।
আল্লাহ রসুল বললেন, তোমরা দুধ খাও, তোমরা খেজুর খাও।
আল্লাহ রসুল বললেন, তোমরা দুধ খাও, তোমরা খেজুর খাও।
এটা দুধ খায় না, খেজুর খায় না, বাঙালির খালি ফুচকা খায়, চটপটি খায়।
এটা দুধ খায় না, খেজুর খায় না, বাঙালির খালি ফুচকা খায়, চটপটি খায়।
কি কথা কন না কেন?
কি কথা বলেন?
এই যে রমজান আসবে, পৃথিবীর সবচেয়ে সিস্টেম ভিন্ন হলো বাংলাদেশে।
এই যে রমজান আসবে, পৃথিবীর সবচেয়ে সিস্টেম ভিন্ন হলো বাংলাদেশ।
যত বাজি পুরা আবি যাবি ফসা কষা সব বাঙালিরা খাবে।
যত বাজি আবি যাবি ফসা কষা সব বাঙালিরা খায়।
যত আবি যাবি ফসা ফসা সব বাঙালিরা খাবে। যা খাইলে মেড ইন গ্যাস্ট্রিক, আলসার পর্যন্ত হয়ে যায়। এরপরে খাইয়ে টিয়ে পরে শেষে ফার্মেসিতে যায় কয় দুটো সার্জেল দিয়ে দেয়, এগুলা এসে খাবে। আল্লাহ নবী বললেন, যদি সম্ভব হয় এক পেলা দুধ দিয়ে তুমি ইফতার করাও, যদি তা না পারো একটা খেজুর দিয়ে ইফতার করাও, যদি তা না পারো এক পেলা পানি দিয়ে ইফতার করাও। তারপরও আমার রব আমার আল্লাহ তোমার আমলনামায় একবারে কবুল রোজার সওয়াব আমার আল্লাহ লিখে দেবে। একবার আওয়াজ তুলে বলা যাবে কি মারহাবা? আল্লাহুম্মা সাল্লি আলা, আহা জবান খোলে, সাইয়্যিদিনা। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি। অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের ডরি বান্ধরে মদিনার সনে। আহা, প্রেমের ডরি বান্ধরে মদিনার সনে।